Audio Jungle.
কেন ফোন করি তোমাকে জানি। একবার হেল্প।
এটা রাহুল গান্ধীজির বার্থডে উপলক্ষে আজকে আমরা যে সংবিধানের জন্য লড়াই করেছে উনি।
যে শিক্ষাটা প্রিএম্বল এটা একটু করবেন। সংবিধান রক্ষার্থে রাহুল গান্ধী আজকে আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি প্রাক্তন কংগ্রেস অধ্যক্ষ সাংসদ রাহুল গান্ধীজির চুয়ান্নতম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন old age home, orphanage house গুলিতে, হোমগুলিতে আমাদের কর্মীবৃন্দরা গিয়ে সেখানে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করে এই দিনটি পালন করবেন। আমি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীজিকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। ওনার সুস্থ জীবন এবং মঙ্গল কামনা করছি।